আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা অবস্থান করছি দর্শনা ইঞ্জিনিয়ারিং কারখানা পর্যায়ে, যেখানে আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমরা কারখানাতে অবস্থান করছি। সেখানে কিন্তু আমরা জৈব সার নেটিং মেশিনটি দেখাচ্ছি আপনাদেরকে, বা জৈব সার চালনি মেশিন বলে থাকেন। এটা কিন্তু বড় পরিসরের জৈব সার চালনি মেশিন। আমাদের এই জৈব সার চালনি মেশিনটি যেখানে আপনারা একই মেশিনে ডাস্ট বা ক্রাশিং করে নিতে পারবেন, তারই পরবর্তীতে সেটা কিন্তু জৈব সারের ভিতরে যে সকল অপ্রয়োজনীয় পদার্থ থাকে, আপনাদের ইটের খোয়া পলি থাকে, বিভিন্ন অপ্রয়োজনীয় যে সকল খোয়া পাতা থাকে, সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা করে দিতে পারবেন আমাদের এই নেটিং মেশিনে। উপরে নেটিং দেখতে পাচ্ছেন, এখানে নেট ব্যবহার করা হবে। নেটের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ অপ্রয়োজনীয় জিনিসগুলো আলাদা করে দিতে পারবেন। এবং সেই সাথে যেটা আপনাদের প্রয়োজনীয় সার সংগ্রহ করতে চান, সেটা কিন্তু নিচের অংশ দিয়ে সরাসরি ডেলিভারি চলে আসবে, আপনারা একটা পাত্রে বা বস্তায় সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে ক্রাশার ফাংশন দেখতে পাচ্ছেন, এখানে যেখানে রয়েছে ক্রাশার ফাংশন, এখানে ক্রাশার ফাংশন রয়েছে। এখানে জৈব সারটা যখন আপনারা প্রবেশ করাবেন, প্রবেশ করার পরবর্তীতে এখানে সম্পূর্ণ ইজি ভাবে ডাস্ট হয়ে যাবে। ডাস্ট হওয়ার পরবর্তীতে কিন্তু সেটা ফিনিশিং ভাবে আপনারা নেটিং করে নিতে পারবেন। আর আমাদের এই জৈব সার চালনি মেশিনে আপনারা কারখানা পর্যায়ে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে, যেখানে তিনটি চাকা ব্যবহার করা হয়েছে স্থানান্তর করার জন্য। এটা আপনারা সহজেই এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন জৈব সার চালার জন্য। এবং এই জৈব সার নেটিং মেশিনে আরো একটা সুবিধা রয়েছে, আপনারা যেটা একই ইঞ্জিনে বা মোটরে চালাতে চান সেটাই কিন্তু ডাস্ট করতে পারবেন, পাশাপাশি নেটিং করতে পারবেন, যেটা একই মেশিনে সম্ভব হবে, যেটা একই মোটর বা ইঞ্জিনের মাধ্যমে ইজি ভাবে আপনারা নেটিং করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের এখানে নেটিং মেশিনটি রয়েছে, এটা সম্পূর্ণ লম্বায় পেয়ে যাবেন 13 ফিট, লম্বায় 13 ফিট পেয়ে যাবেন, আড়ে পেয়ে যাবেন 3 ফিট, যেটা সম্পূর্ণ বড় পরিসরে। আর এটাতে আপনারা ঘন্টায় 200 বস্তা ক্যাপাসিটি পেয়ে যাবেন। এক ঘন্টাতে আপনারা 200 বস্তা নেটিং করতে পারবেন সহজে ইজি ভাবে। এছাড়া আপনারা যদি ছোট পরিসরের নেটিং মেশিনটি নিতে চান, আমাদের কাছে 100 বস্তা ক্যাপাসিটি রয়েছে। তার থেকে ছোট ক্যাপাসিটি রয়েছে আমাদের 40 থেকে 50 বস্তা, সহজে আপনারা নেটিং করে ফেলতে পারবেন জৈব সারগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এটা এতটা হার্ডি করা হয়েছে, যেটা মজবুত ভাবে তৈরি করা হয়েছে, যেটা দীর্ঘদিন যেন টিকসই হয়ে থাকে তারই চিন্তা ভাবনা রেখে কিন্তু এটা হার্ডি এবং মজবুত করা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নেটিং মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু এমন আধুনিক বিভিন্ন মেশিনারিজ গুলো প্রতিনিয়ত দিয়ে থাকছে, তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। যে সকল ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে চান অথবা দেখে শুনে এসে সংগ্রহ করে নিতে পারেন। একটু লক্ষ্য করে বলতে পারছেন যেখানে আমরা মোটরের ক্যাপাসিটি তৈরি করে থাকি এবং ইঞ্জিনের ক্যাপাসিটি তৈরি করে থাকি। আপনারা চাইলে মোটর অথবা ইঞ্জিনের মাধ্যমে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের জৈব সার কারখানা উৎপাদন রয়েছে সেখানে কিন্তু আপনারা নেটিং মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন আমাদের সরাসরি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।